আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। অনেকদিন পর আজকের ভ্লগটা শুরু করলাম সকালের ব্রেকফাস্ট দিয়ে। অনেকদিন থেকেই হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে ভ্লগ শুরু করা হয় না। তো আম্মু আজকে বানিয়েছে পরোটা, আলু ভাজি আর সাথে ছিল ডিম সেদ্ধ। তো আমি নাস্তা খেয়ে নিচ্ছিলাম। নাস্তা খাওয়ার পর এপাশে আসলাম, দেখলাম যে আব্বু বাজার এনে রেখেছে। তো বাজারটা যারা আম্মু গুছাই ফেলছে মোটামুটি। তো এখানে হচ্ছে আমরুপালি আম নিয়ে আসছে অনেকগুলা, আর আমগুলা সাইজে অনেক বড় বড় ছিল। তো আমি এখন হচ্ছে একটা ঝুড়িতে আমগুলা নিয়ে রাখতেছি। আর এখানে একটা চাল কুমড়া দেখা যাচ্ছে। চাল কুমড়াটা খুব একটা সুবিধা না, বাজারে নাকি চাল কুমড়া ভালো পাওয়া যায় না। তো চাল কুমড়া একটা নিয়ে আসছে, তারপর হচ্ছে পেঁপে নিয়ে আসছে, আরও কী কী জানি ছিল গ্রোসারি আইটেম, ওগুলো আম্মু গুছাই ফেলছে। আর আজকে একটু ডক্টরের কাছে যাব। আর এখানে হচ্ছে পাশে মুরগি রাখা, মুরগিটা আম্মু কেটে নিবে। তো আজকে হচ্ছে আরিশকে নিয়ে লাস্ট দাঁতের ডাক্তারের কাছে যাব। আম্মুর দাঁতেও আজকে কাজ করবে। তো আম্মু সকালবেলা উঠেই হচ্ছে রান্না বান্না শেষ করে ফেলছে, যেহেতু আমরা মানে সকালে নাস্তা খাওয়ার পরেই বের হব ডক্টরের কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আম্মু রান্না করেছে এখানে রুই মাছ, পেঁয়াজ দিয়ে একটু ভুনার মতো করে রান্না করেছে। আজকে সিম্পল রান্না করেছে, আর ডাল রান্না করেছে, আর কাঁঠালের বিচির ভর্তা বানিয়েছে। আর এই যে এখানে ছিল ডাল, আর কাঁঠালের বিচির ভর্তাটা হচ্ছে ভিডিওটা আমি করতে পারি নাই, মইন করেছে। গতকালকে একটু বট ভুনাও ছিল। তো এই যে ভিডিওটা মইন করেছে, তখন আমি আরিশকে নাস্তা খাওয়াচ্ছিলাম। তো কিভাবে আম্মু কাঁঠালের বিচির ভর্তাটা বানায় একটু দেখাচ্ছি। এখানে প্রথমে কাঁঠালের বিচিটাকে টেলে নেওয়ার পর বেটে নিয়েছে। এখন হচ্ছে শুকনো মরিচ বেটে নিচ্ছে, শুকনো মরিচটা ভেজে তারপর হচ্ছে এখানে শুটকি দিবে। কাঁঠালের বিচির যে ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করা হয় ওইটাতে আম্মু শুটকি দেয়, আর যে ভর্তাটা কাঁচা মরিচ দিয়ে করে ওইটাতে শুটকি দেয় না। তো এই যে শুকনো মরিচ বাটা হয়ে গেলে তারপর শুটকি, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু একসাথে দিয়ে বেটে নিচ্ছে। কাঁঠালের বিচির এই ভর্তার সাথে বড় যে ধনেপাতাটা, বিলেতি ধনেপাতা হয়, ওই ধনেপাতাটাই বেশি ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল। এই তেলটা দিলেই হচ্ছে ভর্তাটা অনেক বেশি মজার হয়। এই তো সরিষার তেল দিয়ে দিল। এখন হচ্ছে হাত দিয়ে ভর্তার সাথে ভালো করে তেলটাকে মিক্স করে নেবে, আর তারপর তৈরি হয়ে যাবে মজাদার কাঁঠালের বিচির ভর্তা। এভাবে যারা কাঁঠালের বিচির ভর্তার মধ্যে সরিষার তেলটা দেন না, একবার দিয়ে দেখবেন যে এটার টেস্ট কতটা মজার হয়। এই যে আম্মুর ভর্তা বানানো হয়ে গেছে। তো সব কাজটা শেষ, এখন আমরা বের হয়ে যাব ডক্টরের কাছে যাওয়ার জন্য আর কি। তো এই যে আব্বু সিএনজি নিয়ে আসছে, আমরা সিএনজি করে এখন চলে যাচ্ছি ডক্টরের কাছে। তো যাওয়ার মুহূর্তে আসলে তেমন কোনো একটা ভিডিও আমি করি নাই, আর যাওয়ার পরেও ভিডিও করা হয় নাই, যেহেতু আজকে আরিশের লাস্ট দিন, তাই আরিশকে আজকে একটু ভিডিও করে নিলাম। ও আজকে একটু কান্না করছে ভয়ে, ব্যথায় না। ওর আসলে দাঁতের যে প্রবলেমটা, এত ছোট বয়সে আসলে দাঁতের মধ্যে আর কি করবে, মেডিসিন দিয়েও ট্রিটমেন্টটা হয়েছে। তো মেডিসিন দিয়ে হচ্ছে এতদিন চলেছে। মেডিসিন খাওয়ার পর ওর ইনফেকশন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এখন হচ্ছে ওকে ফিলিং করিয়ে দিয়েছে। তো বলেছে যে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। দুইটা দাঁতে একটু প্রবলেম ছিল। শুরুর দিকে আরিশের যখন দাঁত প্রথম দিকে ওঠে, একদম শুরুর দিকে ওকে আমি দাঁত ব্রাশ করানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু শুরুর দিকে সে ব্রাশ করতে চাইতো না, কান্নাকাটি করতো। ওকে ব্রাশ করাটা অভ্যাস করাতে করাতে একটু লেট হয়ে যায়, যার কারণে সে যে চকলেট টকলেট খেয়েছে এগুলা থেকেই হচ্ছে ওর এই ক্ষয়ের অবস্থাটা হয়ে গেছে আর কি। এখন সে মাশাআল্লাহ দুই বেলাই দাঁত ব্রাশ করে, অনেক আগে থেকেই হচ্ছে দাঁতটা ব্রাশ করে দুই বেলা করেই, আর রাতের বেলা আর হচ্ছে সকালবেলা। আর একদম শুরুর দিকে যখন ওর দাঁত উঠছিল তখন ব্রাশ করাতে পারি নাই, যার জন্য এই সমস্যাটা হয়ে গেছে। তো সেদিন আর কোনো ভিডিও ছিল না। তারপর দিন আবার সকালবেলা থেকে একটু ভিডিও শুরু করছি। মইনকে দেখলেন যে ক্যাপ পরে হাঁটতেছে, সে চুল কেটে আসছে। আর চুল কাটার সময় সে নাপিতকে যেভাবে কাটতে বলছে সে একটু মানে উল্টাপাল্টা বলে ফেলছে, আর নাপিত তো উল্টাপাল্টা শুনে ফেলছে। যেটা বলছে সেটা না শুনে নাপিত শুনছে যে ছোট করতে, তো সেজন্য ওর সামনের চুলটাও একদম ছোট করে ফেলছে। তো লজ্জায় হচ্ছে মাথা থেকে ক্যাপই খুলে না, বাসার মধ্যেও ক্যাপ পরে হাঁটে, স্কুলেও যায় ক্যাপ পরে। আজকে অনেকদিন পর হঠাৎ করে একটু বৃষ্টি নামলো। প্রতিদিন আকাশটা একদম মেঘাচ্ছন্ন হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত আর বৃষ্টি হয় না। আজকে একদম হুটহাট, কোনো বলা নেই কওয়া নেই, হুট করেই বৃষ্টি নামলো। আর বৃষ্টি দেখে আরিশ দৌড়ে চলে গেছে, বলতেছে মা হাত ভেজাবো, কিন্তু বাইরে দিয়ে যখন জানালা দিয়ে হাত বাড়ালো আমাকে বলতেছে মা হাত তো ভিজতেছে না। ওই আমাদের চিটাগংয়ের বাসায় তো মানে হাত দিলেই হাত ভিজতো, উপরের পার্টটা মনে হয় ছোট ছিল। আর এখানে আমাদের জানালার সানশেডটা হচ্ছে একটু বড়, যার কারণে ওর হাত পর্যন্ত বৃষ্টি আসতেছে না। তো সে খুব আপসেট হয়ে গেছে যে হাতটা বৃষ্টির পানিতে ভিজাতে পারলো না। তো মা ছেলে কতক্ষণ বসে বসে বৃষ্টি দেখলাম। বৃষ্টি দেখতে দেখতে হঠাৎ করে আমার চিটাগংয়ের বাসার কথা মনে হয়ে গিয়েছে, মনে হয়ে একটু খারাপ লাগা কাজ করলো, মিস করতেছিলাম। বৃষ্টি হলেই মা ছেলে দৌড়ে জানালার পাশে গিয়ে বারান্দায় গিয়ে হাত ভেজাতাম, বৃষ্টি দেখতাম, ভিডিও শেয়ার করতাম আপনাদের সাথে। তো যাই হোক, একটু মিসিং কাজ করলো, স্বাভাবিক মিসিং তো হবেই। আর তারপর হচ্ছে আপু মাছ নিয়ে আসছে অনেকগুলা, এখানে পাঁচমিশালি মাছ। এই মাছগুলা এখন বৃষ্টি হয় তো প্রায় সময়, সেজন্য হচ্ছে বাজারে নতুন পানির মাছ আসে। মাছগুলো একদম তরতাজা। আর আজকে এটার সাথে একটা নতুন মাছও দেখলাম, চাপিলা মাছ, যে মাছটা আমি আগে কখনো দেখি নাই। তো এখানে 1 কেজি মাছ ছিল, সাথে অনেক টাইপের মাছই ছিল। আর আজকের মাছগুলো সাইজে একটু বড়। তো এই যে আম্মু এখানে মাছ কাটতেছে, এগুলোর সাথে আবার ছোট ছোট কয়েকটা চিংড়ি মাছও আসছে, ওইগুলা হচ্ছে বেছে আলাদা করে রাখবে। আর কিছু চান্দা মাছ আছে, আবার একদম ছোট ছোট সাইজের চিংড়ি মাছ আছে, ওইগুলো হচ্ছে আলাদা রাখবে। ওইগুলা দিয়ে আম্মু চিংড়ি মাছের বড়া বানাবে। আর এই চিংড়িটা কুটে আলাদা রেখেছে আর কি, এটা দিয়ে তরকারি রান্না করতে পারবে। অল্প একটু চিংড়ি, আর এই যে এইটা দিয়ে হচ্ছে বড়া বানাবে। তো এখানে রান্নার জন্য কেটে নিয়েছে পেঁপে আর হচ্ছে মুরগি, এটা কক মুরগি ছিল। তো পেঁপে দিয়ে হচ্ছে মুরগিটা রান্না করা হবে। তারপরে যে মসুরের ডাল, আর এখানে নিয়েছে পাবদা মাছ, ছোট মাছও রান্না করবে। তো পাবদা মাছ দিয়ে হচ্ছে চাল কুমড়া দিয়ে রান্না করবে। তো এই যে আম্মু এখানে মাছ কাটার পর অন্য সব কাটাকাটিগুলো করে নিচ্ছে। তারপর আমি হচ্ছে মুরগিটা গ্যাসের চুলাতেই রান্না করব পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে কিন্তু মুরগি দিয়ে ভালোই টেস্ট, আর লাউ দিয়েও মজা, লাউ পেঁপে দুইটা দিয়ে রান্না করা যায়। তো প্রথমে মুরগিটা হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম মশলার মধ্যে। কষানো হয়ে গেলে মাংসগুলো তুলে রেখে ওই মশলার মধ্যে আমি পেঁপেটা কষাই নেব। তো আম্মু হচ্ছে ওইদিকে লাকড়ির চুলায় রান্না বসিয়েছে। আর এখানে আজকে হচ্ছে খুদ রেখেছে, খুদের চাল, সরি খুদের চাল আর কি, এটা যেটা দিয়ে আমরা কি জানি বলে খুদের ভাত খাই, ওই খুদের চাল এখানে 5 কেজি রেখেছে। তো আমাকেও কিছু দিয়ে দিবে, অনেকগুলো চাল এখানে, তো আমি একটু দেখতেছিলাম। আর এই যে আম্মু বাহিরের চুলাতে রান্না বসিয়ে দিয়েছে। প্রথমেই হচ্ছে এখানে চাল কুমড়াগুলাকে টেলে নিচ্ছে। এটাকে পাবদা মাছ দিয়ে রান্না করবে, ছোট মাছ রান্না করবে, ডাল রান্না করবে, আর হচ্ছে ভাত রান্না করবে। আর মুরগি পেঁপে দিয়ে আমি হচ্ছে গ্যাসের চুলাতে রান্না করতেছিলাম। এই যে মাংসটা কষানোর পর উঠিয়ে রেখে এখন পেঁপেগুলো কষিয়ে নিচ্ছি। পেঁপে কষানো হয়ে গেলে মাংস সহ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে আমি ঝোল দিয়ে দিব। এই তরকারিটাতে আমি ঝাল একদমই কম দিয়েছি, কারণ এটা আরিশ খাবে, খুব বেশি ঝাল দিই নাই। একদমই যে আরিশ ঝাল খেতে পারে না ব্যাপারটা এমন না, কিন্তু আমি আস্তে আস্তে করে ছোটোবেলা থেকে ওকে আমি ঝাল খাইয়ে ইউজ টু করতেছি আর কি, যেন পরে সমস্যা না হয়। মরিচের গুঁড়াটা জাস্ট একটু অল্প পরিমাণে দেই আর কি, খুব বেশি না দিয়ে, যেন আমরাও খেতে পারি ও খেতে পারে। তো এই যে এখন হচ্ছে মাংসের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি পেঁপেটাকে, এখন ঝোল দিয়ে দিব আর তারপর আমার রান্না শেষ। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ভ্লগ। আসলে বেশি আরামে আয়েসে থাকলে না ভ্লগ করতে ইচ্ছে করে না, এটা একদম ট্রু। মানে আমার একদমই এখন মন চায় না যে ভিডিও করি, একটু একটু করে টুকটাক ভিডিও করি আপনাদের সাথে। জানি ভ্লগগুলো খুব একটা ভালো হয় না, তারপরেও আপনাদের সাথে শেয়ার করা। আর এই যে পেঁপে দিয়ে মুরগির তরকারি রান্না আমার হয়ে গেছে, আম্মুর অন্যান্য সব রান্নাগুলোও হয়ে গেছে। সবাই জিজ্ঞেস করতেছেন যে ঢাকায় কবে যাব, ঢাকার বাসার ব্লগ দেখার জন্য সবাই অনেক ওয়েট করতেছেন। ইনশাল্লাহ ভেরি সুন ঢাকায় যাচ্ছি, আর মাঝখানে একটা প্রোগ্রামও আছে, তো ইনশাল্লাহ ঢাকার ব্লগ আপনারা খুব শীঘ্রই দেখবেন। আর এই যে এখানে আম্মু সন্ধ্যায় বানিয়েছিল পেঁয়াজু, সাথে পেঁয়াজ দিয়ে দিল, গরম গরম এখন খাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।